হালুয়া রুটি এটাকেও বিদআত বলছে যে হালুয়া রুটি খাওয়া নাকি হারাম, বলছে না? আপনারা মনে হয় শুনেন না নাকি? সোশ্যাল মিডিয়ার সঙ্গে আজ যারা জড়িত তারা জানে যে হালুয়া রুটি খাওয়াও নাকি বেদাত। তো হালুয়া রুটি খাওয়া জায়েজ না না জায়েজ? আমরা আগে থেকেই করে আসছি, অবশ্যই এটা জায়েজ হবে, কিন্তু হালুয়া খাওয়া বিদআত নাকি সুন্নাত, এ প্রসঙ্গে একটি হাদিস আপনাদের শোনাবো, তাও আবার বুখারী থেকে। বলেন সুবহান। বুখারী শরীফের মধ্যে আছে, কিন্তু কত নম্বর হাদিস আপনি গিয়ে বের করবেন, মোবাইল থেকে বের করবেন কত নম্বর হাদিস। এই হালুয়া সংক্রান্ত হাদিসটি শোনার জন্য কোনো ভাইজান পাঁচশো টাকা দেওয়ার মতো কোন ভাই বাবাজি যে হালুয়া আমরা তৈরি করি, এই হালুয়া তৈরি করা সুন্নাত না বেদাত, এর কি সওয়াব আছে, নবী পাক খেয়েছেন কি না, এই প্রসঙ্গে একটি হাদিস আপনাদের শোনাবো। কোন বাবাজি পাঁচশো টাকা দেওয়ার মতো, কোন বাবাজি একটু চট করে উঠে আসুন, কোন ভাই একটু চট করে উঠে আসুন যে আজ এই পাঁচশো টাকা দিয়ে যাচ্ছে আমার বাবার নামে মায়ের নামে, যেন এই শবে বারাত আসছে, বিশেষ করে ওই দিনও ইনশাআল্লাহুল আজিজ আপনার মাদ্রাসার শিক্ষকগণ অবশ্যই দোয়া করবেন, কবর জিয়ারত করবেন। এই শবে বারাত উপলক্ষে কমপক্ষে দিয়ে যান কোন একজন ভাই পাঁচশো টাকা, কোন বাবাজি জনাব রইফুল খান সাহেব পাঁচশো টাকা দিলেন, আল্লাহ পাক উনি ওয়াদা করলেন দিবেন, আল্লাহ পাক ওনার দান কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হালুয়া খাবার দলিল বলছে, হালুয়া খাওয়া নাকি বিদআত, সবই বিদআত হয়ে গেল। যত সুন্নাত ছিল একদিক থেকে ঢালাও ভাবে বিদআত বলতে আরম্ভ করেছে। মুসলমান, হালুয়া খাওয়া বিদআত নয়, বরং হালুয়া খাওয়া হলো সুন্নাত রাসূল, বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই। কত বললাম? পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই। এই হাদিসের মধ্যে আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমার আপনার নবী হালুয়া এবং মধুকে অতি বেশি ভালোবাসতেন, বলেন সুবহান। নবী আলাইহিস সালাম হালুয়া খেতে পছন্দ করতেন, হালুয়াকে ভালোবাসতেন, বেশি বেশি করে হালুয়া খেতেন। তো হালুয়া খাওয়া এটা নবীর সুন্নাত হবে। যারা বলে হালুয়া খাওয়া বিদআত, এরা প্রকৃতপক্ষে হাদিসে মুস্তাফা পড়েনি। হাদিসে পড়েন, যদি হাদিস পড়তো কোনোদিন এই কথা বলতো না যে হালুয়া খাওয়া বিদআত। মুসলমান, এজন্য আজ আমরা যে কাজগুলি করি তার দলিল অবশ্যই হাদিসের মধ্যে আছে। একবার দুরূদ শরীফ পাঠ করুন, নিয়ে যাবো, একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা প্রমাণ হয়ে গেল যে হালুয়া খাওয়া বিদআত নয়, বরং হালুয়া খাওয়া নবীর সুন্নাত। নবী পাক মধু এবং হালুয়াকে ভালোবাসতেন, নবী আপনার খেতেন, নবী আমার খেতেন, এজন্য হালুয়া খাওয়া সুন্নাত। এবার ওই হালুয়াতে আমরা কি করি? কি করি? হালুয়া করে ডাইরেক্ট খেয়ে নেন নাকি আপনারা? খেয়ে নেন আপনারা? তো বলছেন না দেবের কিছু, ঘুমিয়ে গেছেন? হালুয়া রান্না করে আমরা ফাতিহা করি। এই ফাতিহা করাকে বিদআত? ফাতিহা করাকে বিদআত বলছে যে সামনে কিছু রেখে পাঠ করা যাবে না, সামনে রেখে কিছু তেলাওয়াত করা যাবে না। যদি কোরআন কেউ তেলাওয়াত করে দেয় সেটা নাজায়েজ হয়ে যাবে। হে মুসলমান, হালুয়া শুধু শবে বারাতে পাকানো হয় না, শবে বারাতে রান্না করা হয় না। মানুষ অন্যান্য মাসে হালুয়া তৈরি করে খায়, কোনো অসুবিধা নেই, কিন্তু শবে বারাতে যখন হালুয়া এই উদ্দেশ্যে রান্না করে যে ফাতিহা করব, কিন্তু বিদআতের ফতোয়া চলে আসে। মুসলমান আপনার কি করে? ফাতিহা করে। আমরা সকলেই ফাতিহা করি। এবার এই ফাতিহা করার দলিল হাদিসের মধ্যে আছে কিনা, সামনে জিনিস রেখে ফাতিহা করা যাবে কিনা, কিছু পাঠ করা যাবে কি যাবে না, এ প্রসঙ্গে বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর যারা বলে যে আমরা বুখারী পড়ি, মুসলিম পড়ি, কিন্তু যদি গভীরভাবে লক্ষ্য করা যায় না এরা প্রকৃতপক্ষে বুখারীকে মানে না মুসলিমকে মানে, এরা প্রকৃতপক্ষে হাদিস চোর। যদি হাদিস চোর না হতো তো বুখারীর এই হাদিসের উপরে আমল করত। অথচ যখন আপনাকে হাদিস শোনাবো তো আপনি নিজেই বুঝতে পারবেন যে এরা আহলে হাদিস নয়, প্রকৃতপক্ষে হাদিস চোর। এই হাদিসটি সামনে জিনিস রেখে ফাতিহা করা যাবে কি যাবে না? একজন ভাই দুশো টাকা খালি দেন, হাদিসটি শুনিয়ে দেবো। পাঁচশো টাকা না, দুশো টাকা। দুশো টাকা দেওয়ার মতো চট করে একটু এগিয়ে আসুন কোন ভাই, খালি দুশো টাকা নিজের বাবা মার নামে দুশো টাকা দিয়ে শরীক হন, যেন আল্লাহ পাক আপনার ওই দানের বরকতে আপনার বাপ মায়ের কাছে সওয়াব পৌঁছে দেন। কোন একজন ভাই চট করে আসুন, শুধুমাত্র দুশো টাকা। হাদিসে রাসূল শ্রবণ করুন আর ঈমান তাজা করুন, নিজের আকীদা মজবুত করুন, দলিল জেনে রাখুন যে আজ আমরা সুন্নিরা যে কাজগুলি করছি এর পিছনে অবশ্যই দলিল আছে।
বাপজি মনে হয় বেশি নিয়ে আসছে। আল্লাহ পাক ওনার দান কি নাম? নুরুল ইসলাম সাহেব, আপনি মোহাম্মদ রবুল সাহেব পাঁচশো টাকা করে দিয়েছেন। আল্লাহ পাক দুইজনেরই দান কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে জিনিস রেখে কিছু পাঠ করার নির্দেশ দিয়েছেন কি নিজে প্রমাণ করে দিয়েছেন নিজের আমলের দ্বারা, বলেন সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে আপনার বুখারী শরীফ প্রথম খণ্ড বাবু আলামাতিন নুবুওয়া পেজ নাম্বার পাঁচশো পাঁচ। কত পেজ নাম্বার? পাঁচশো পাঁচ। বুখারীর মধ্যে, যে বুখারীর ব্যাপারে বলা হয়েছে আসাফুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে এই জমিনে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হলো বুখারী শরীফ, বলেন সুবহানাল্লাহ। এই বুখারীর মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, বহু লম্বা হাদিস। ওই বহু লম্বা হাদিস না শুনিয়ে শুধু সংক্ষেপে লাস্টের পয়েন্টের যেটি কথা ওটা আপনাদের শুনিয়ে দিই। আপনার আমার নবী হযরতে জাবিরের বাড়িতে একদা গেলেন। হযরতে জাবিরের বাড়িতে যখন আপনার আমার নবী উপস্থিত হলেন, তো আপনার আমার নবীকে হযরতে জাবির খাওয়ার জন্য ঘি আর রুটি পেশ করলেন, বলেন সুবহানাল্লাহ। আপনার বাড়িতে কোনো আলিমে দিন যায়, চা বিস্কুট তো খাওয়ান, অবশ্যই খাওয়ান। অন্য কোন আত্মীয় স্বজন আছে খাওয়ান। হযরতে জাবির আপনার আমার নবীর সামনে ঘি আর রুটি পেশ করলেন। ওয়াহাবিরা যদি হতো কি করত? সঙ্গে সঙ্গে শুরু করে দিত। এরাই তো করে না, ফাতিহা করে না, কোরআন তেলাওয়াত অন্য কিছু, সরাসরি শুরু। আপনার আমার নবী সঙ্গে সঙ্গে খেতে আরম্ভ করলেন না, বরং বুখারীর মধ্যে শব্দ এসেছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহি মাশা আল্লাহু আইয়াকুল, আল্লাহ পাক যা কিছু চাইলেন আপনার আমার নবী ওই ঘি আর রুটিকে সামনে রেখে পাঠ করলেন, বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী আগে পাঠ করলেন, এবার কি পাঠ করবেন? আমার নবী কি পাঠ করবেন? অমুসলিমদের কোন কিতাব, বেধর্মীদের কোন কিতাব? আপনার আমার নবী পাঠ করলে কোরআনই পাঠ করবেন। আপনার আমার নবী পাঠ করে প্রমাণ করে দিয়েছেন, আমাদের জন্য দলিল দিয়ে দিয়েছেন যে সামনে জিনিস রেখে ফাতিহা করা, কিছু পাঠ করা এটা বিদআত নয়, এটা হলো আমার সুন্নাত, বলেন সুবহানাল্লাহ। মুসলমান সামনে জিনিস রেখে ফাতিহা করার দলিল বুখারীর মধ্যে বিদ্যমান।
শবে বারাতে আমরা মৃত ব্যক্তিদের জন্য দোয়া করি বিশেষভাবে। এই হাদিসটি শুনিয়েই আমি শেষ করে দেব ইনশাআল্লাহ বক্তব্য। সময় হয়ে গেল, প্রায় একটা বেজে গেল। এই শবে বারাতে নামাজ আদায় করি বা কবর জিয়ারত করি, কবর জিয়ারতের পরে দোয়া করি সমস্ত মুসলমানদের জন্য। মুসলমান সব সময় মনে রাখবেন, নিজের বাবার জন্য, নিজের মায়ের জন্য, নিজের ভাইয়ের জন্য, নিজের বন্ধুর জন্য সর্বদা দোয়া করবেন। এই দোয়ার এত পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন, এই দোয়ার মাধ্যমেই আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দেন। এই জন্য দোয়া এর গুরুত্ব কতটা, আপনার আমার নবী এই দুয়ার গুরুত্ব বর্ণনা করেছেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফ প্রথম খণ্ড পেজ নাম্বার দুইশো দুই, দুইশো দুই এর মধ্যে হাদিস বর্ণিত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সহ আরো কয়েকজন সাহাবী এই হাদিসটি বর্ণনা করেছেন। কি হাদিস? আপনার আমার নবী বললেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিক আল মুতাগাউবিস ইয়ান্তাজিরু দাওয়া। প্রত্যেক গুনাহগার মুসলমান কবরের মধ্যে অপেক্ষা করে দুয়ার। কিসের অপেক্ষা করে? দুয়ার অপেক্ষা করে গুনাহগার মুসলমান ব্যক্তি। কাদের অপেক্ষা করে বিশেষ করে? আপনার আমার নবী বললেন, মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন। বাবা, মা, ভাই, বন্ধু, সন্তান যদি বাবার আগে দুনিয়া ছেড়ে চলে যায়, অপেক্ষা করে কখন আমার বাবা আমার জন্য দোয়া করবে। সন্তান যদি মায়ের আগে দুনিয়া ছেড়ে চলে যায়, অপেক্ষা করে কখন আমার মা আমার জন্য দোয়া করবে। এক ভাই যদি এক ভাইয়ের পূর্বে দুনিয়া ছেড়ে চলে যায়, অপেক্ষা করে কখন আমার ভাই আমার জন্য দোয়া করবে। এক বন্ধু যদি দুনিয়া ছেড়ে চলে যায়, তো অপর বন্ধুর অপেক্ষা করে কখন আমার বন্ধু আমার জন্য দোয়া করবে। আপনার আমার নবী বললেন, যখন বাবা সন্তানের জন্য, ভাই ভাইয়ের জন্য, মা নিজের সন্তানের জন্য, বন্ধু বন্ধুর জন্য দোয়া করে, এই দোয়ার পাওয়ার কতটা? যেই দোয়া শবে বারাতে করি, যেই দোয়া আমরা নামাজের পরে করি, যেই দোয়া দাফন করার পরে করি, এই সমস্ত দোয়ার কতটা বরকত, কতটা ফজিলত আমার নবী বর্ণনা করেছেন। আমার নবী বললেন, যখন সন্তানের জন্য বাবা দোয়া করলো, সন্তানের জন্য মা দোয়া করলো, ভাইয়ের জন্য ভাই দোয়া করলো, বন্ধুর জন্য বন্ধু দোয়া করলো, আমার নবী বললেন, ইন্নাল্লাহ তাআলা লা ইউদখিলু আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদি আমসালাল জিবাল। একজন বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, ভাই যখন ভাইয়ের জন্য দোয়া করে, এই দোয়ার এত বড় মর্যাদা, এই দোয়ার এত বড় পাওয়ার যে এই দোয়ার বরকতে আল্লাহ পাক ওই কবরস্থ ব্যক্তির নিকটে পাহাড়ের সমতুল্য রহমত অবতীর্ণ করেন। বলেন সুবহানাল্লাহ।
পাহাড়ের সমতুল্য রহমত। যখন দোয়া করেন আপনি যদি কবুল হয়ে যায়, পাহাড়ের সমতুল্য রহমত, পাহাড়ের সমতুল্য নেকি। এবার আপনার নবী আমাদের একটি বার্তা দিলেন যে তোমরা জীবিত থাকাকালীন একে অপরকে তোহফা দাও, গিফট দাও, উপহার দাও। জন্মদিন আজ মানুষ পালন করছে কি করছে না? করছেন? জন্মদিন কিভাবে পালন করা যায়? জন্মদিন শরীয়ত মোতাবেক পালন করতে হবে। খ্রিস্টানদের ন্যায় তাদের নীতি অবলম্বন করে ধর্ম আপনার কি বলে জন্মদিন পালন করা যাবে না। আপনি যদি জন্মদিন পালন করতে চান ওই দিন ফাতিহা রেখে দেন। যদি আপনি বড় হয়ে থাকেন, সাবালক হয়ে থাকেন, সাবালিকা হয়ে থাকেন, তাহলে ওই দিন রোজা রেখে নিজের জন্মদিন পালন করেন। কারণ আমার আপনার নবী নিজের জন্মদিন রোজা রেখে পালন করেছেন। হ্যাঁ, যখন জিজ্ঞেস করা হলো আন সামিল ইসনাইন, পাঁচ হাজার একশো নম্বর হাদিস, পাঁচ হাজার এক, হ্যাঁ, মুসলিম শরীফের মধ্যে আমার নবীকে জিজ্ঞেস করা হলো আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবী পাক বললেন ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, যে ওই দিন আমি জন্মগ্রহণ করেছি এবং ওই দিন আমার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আমার নবী জন্মদিনে রোজা রেখে জন্মদিন পালন করেছেন, আপনিও রোজা রেখে জন্মদিন পালন করুন। যদি বাচ্চা সন্তান হয় তো আপনি ফাতিহা করে দিন, আপনার কি বলে মিলাদ করে দিন, কিন্তু ওই বিশেষ নিয়মে ছেলে মেয়ে, পর পুরুষ পর মহিলা, চারদিকে আপনার কি বলে লাইন লাগিয়ে আর হ্যাপি বার্থডে টু you বলে, কে আপনার কি বলে যে মোমবাতি আর আগরবাতি জ্বালিয়ে আপনার নাচ গান না নাচ গান করে, গান বাজনা বাজিয়ে, এই যে একটি নিয়ম, এই নিয়ম অবলম্বন করে জন্মদিন পালন করা শরীয়তের মধ্যে হারাম। এইভাবে জন্মদিন পালন করা যাবে না। আপনি মিলাদ ফাতিহার মাধ্যমে জন্মদিন পালন করেন। আমার নবী বললেন তোমরা একে অপরকে হাদিয়া দাও, তোহফা দাও, কিন্তু তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমার মা ইন্তেকাল করেছে, তোমার ভাই বন্ধু চলে গেছে, তুমি যদি তাকে এবার ইন্তেকালের পরে তোহফা দিতে চাও, গিফট দিতে চাও, উপহার দিতে চাও, তো কি তোহফা দিবে, কি গিফট দিবে, কি উপহার দিবে? আমার নবী রাস্তা খালি রেখেছেন, রাস্তা বাকি রেখেছেন, এখনো তুমি তার নিকটে তোহফা পেশ করতে পারবে। আমার নবী বললেন ইন্না হাদিয়াতাল আহইয়াই ইলাল আমওয়াতি আল ইস্তিগফারু লাহুম। হে আমার উম্মত উম্মতি শোনো, একজন মৃত ব্যক্তির জন্য জীবিত ব্যক্তির তরফ থেকে তোহফা হলো, হাদিয়া হলো, গিফট হলো, উপহার হলো ওই দোয়া, ওই দোয়াই হলো একজন মুসলমানের জন্য উপহার। যখন এই উপহার একজন মুসলমান অপর মুসলমানের কাছে পাঠিয়ে দেয়, আল্লাহ পাক তার ওসিলায় তার মাগফিরাত করে দেয়। বলেন সুবহান।